আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদিন নামাজ পড়লে না না বললে নামাজ ফালতে পারতেছি আমি বলছি আমার

নাম আপনারা হুজুর লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে বক্তব্য দিলে না পড়লে তার পিছনে দাঁড়ায় নামাজ হবে না

এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা চেয়ারম্যানি করে একদিনে ইসলামের মধ্যে তো আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

কোন জায়গায় কি বলতে জানি যাই কুকার চলে কি লেগে পড়ে জানি যাই কম নেগার একদম বাস্ত করি দেবো সব একদম

يا اللہ اوهان سارا پيسا ڏي ڏي